আমাদের ঘরে রাখা অতি যত্ন করে অব্যবহৃত জিনিসগুলি কোনগুলি জানেন? আমাদের শখের কাচের জিনিস। আমাদের মেয়েরা শখ করে অনেক সুন্দর সুন্দর কাচের জিনিস কিনে, সেগুলি অত মানে একদম যত্ন সহকারে সব ইয়ে সুকেসে রেখে দেয়। যদি মাঝে মাঝে মেহমান আসে বাইর করলে করে, না করলে নাই। এগুলি বছরও বাইর হয় নাকি জানা নাই, কিন্তু আবার ঈদ আসলে বা যে কোনো একটা ইয়ের মধ্যে সুন্দর করে গুছাই টুসাইয়া ধুইয়া তারপর আবার রেখে দেয়, মানে ধুইয়া গুছাই টুসাই তারপর আবার রেখে দেয়। কি আমি কি কথাটা ঠিক বললাম? আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি।
আমার মেয়ে অনেক দিন আগে মানে এই কেক বানাইছিল, তো ওই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। ও যেভাবে আর কি কেকটা বানাইছে যেই জায়গায় রাইখা, তো আমি সেভাবে এটাই করলাম, আমি তেমন একটা কিছু করি নাই। তো ওই এগুলি আর কি সব কিছু ঠিকঠাক করে তারপর আমার দিছে, আমি আর কি ভয়েস দিতেছি, এরকম একটা অবস্থা। তো মাঝে মাঝে কেক টেক বানায়, তত একটা মানে ভিডিও করারই হয় না। তো ওই দিন আবার আমি মনে হয় বাসায় আসছিলাম না, ওই আবার মানে আমার মোবাইলটা বাসায় আসছিল, তো একটু ভিডিও করে রাখছে, তো সেটা ওই ঠিকঠাক করে দিছে। আমি এই তো ভয়েস দিতেছি। ওই একটা মানে মাঝে মাঝে ওই একটা কেক বানায় কলা দিয়ে আর কি, কলার কেকটা খাইতে খুবই ভালো লাগে। মানে ওই আবার মিষ্টিটা কম খায়, এই কারণে ওর ওর আমি কেক বানাইতে দিই না, কারণ ওই মিষ্টি কম খায় আর আমার মিষ্টি মানে বেশি খাই আমি, কেক হোক আর যেটার মধ্যেই হোক মানে মিষ্টিটা আমি বেশি পছন্দ করি। তো এই তো ওই আবার এগুলি বানাইতেছে, আমি আবার মানে আসিলাম না সাথে, আমি আর দেখি টেখি নেই। তো বলতেছে যে আমার এটা তুমি দিও ইয়ে, তো এই কারণে ওর এটা দেওয়া। তো এখানে কতটুকু কি নিচে আমার জানা নাই, আমার কি ই নেই, জানা নেই। তো যাই হোক, এই তো ইয়ে বানাইতেছে, এই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করলাম। মানে এই কেকটা খাইতে আমার কাছে আমার ভালো লাগে, খারাপ লাগে না, কিন্তু আরেকটু মিষ্টি হলে ভালো হতো। তো যাই হোক, ওই আর কি যেভাবে বানায় ওইভাবে আপনাদের সাথে আর কি শেয়ার করলাম। কোনো কাট সেট মানে এখানে নাই, হয়তো একটু মানে একটু দ্রুতই দিছে এটাই। তো যাই হোক, উইয়ে সব করছে, এই কারণে আমি আর এটার মধ্যে কিছুই করিনি, ওই যেভাবে দিছে আমি ওইভাবেই ভয়েসটা দিয়া মানে করলাম। তো আপনারা কারা কারা এইভাবে কেক বানায় জানাবেন। আমরা অনেক সময় মানে মেয়েরা অনেক সুন্দর সুন্দর মানে জিনিস কিনে দাম দিয়া, কিন্তু এই যে জিনিস মানে কাঁচের জিনিস এগুলি সুন্দর করে সুকেসে রেখে দেয়, এগুলি কি বছরে একবার নামায় নাকি মানে সন্দেহ আছে, এরকম মেহমান আইলে একটু একটু নামাই। তো আমাদের শখের জিনিসগুলি সবসময় মানে সুকেসের মধ্যে ই থাকে। একটা মেয়ে কিন্তু বিয়ের পরে কিন্তু কাচের জিনিস বা সংসারের প্রতি একটা অন্যরকম ইয়ে আসে, ঘর কীভাবে গুছাইবো, কীভাবে কোনটা কোন জায়গায় রাখলে ভালো লাগবে, সব মেয়েদেরই একই অবস্থা এরকম করে। তো যে এই জিনিসটা আমরা সব সময় রেখে দিই, মানে নিজেরা ব্যবহার করি না, কিন্তু কত শখ করে কিনছি। মাঝে মাঝে কিন্তু আমরা এইসব জিনিসে মানে খাওয়া দাওয়া করতে পারি বা নিজেরা ব্যবহার করতে পারি। এবার অনেক কিছুই আছে, যেমন শখ করে একটা গ্লাস কিনলাম, মগ, মানে এখন তো অনেক সুন্দর সুন্দর মগ আছে, দেখা গেছে এগুলি ফ্রি মানে সুকেসের মধ্যে রেখে দিই। তো মাঝে মাঝে এগুলি ব্যবহার করবেন, আমিও মাঝে মাঝে ব্যবহার করি, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। জানি না গুছিয়ে কথা বলতে পারছি কি না, তো যেটুকু আর কি পারলাম বললাম। তো আমার মেয়ে কেকটা রেডি করতেছে এখানে। জানি না কেকটা মানে আপনাদের পছন্দ হইব নাকি, কিন্তু কেকটা খাইতে কিন্তু খুবই ভালো লাগছে। ওই এখানে আবার ভ্যানিলা ফ্লেভারটা আর কি দিছে কলার সাথে, দুটোটা মানে কলার একটা কিন্তু এক্সট্রা ফ্লেভার আছে, খুব ভালো একটা ফ্লেভার। কিন্তু এদিকে আবার ভ্যানিলা যে ফ্লেভার, দুটোটা ফ্লেভারই মানে খুবই ভালো লাগছে কেকটা খাইতে। মাঝে মাঝে এরকম বানাই তো ভালোই লাগে। সবাই ভালো থাকবেন।